Muhammad ইউনূসের নেতৃত্বে নয়া অন্তর্বর্তী সরকার আসার তিন দিনেই বাংলাদেশে পদত্যাগের ঝড়। পরপর বিচারপতি, সেন্ট্রাল ব্যাংক প্রধানসহ ইস্তফা অনেকের। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে সদ্য গঠিত হয়েছে নয়া অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবারই সরকার শপথ নিয়েছে। শুক্রবার বন্টন হয়েছে মন্ত্রক। এরপর শনিবার সকাল থেকেই বাংলাদেশে একের পর এক তাবড় পদে থাকা ব্যক্তিত্বদের পদত্যাগের খবর আসে। বাংলাদেশের প্রধান বিচারপতি থেকে সেন্ট্রাল ব্যাংক প্রধানসহ একাধিক বিশিষ্ট পদে থাকা ব্যক্তিত্বদের ইস্তফার খবর আসে। হাসিনা ঘনিষ্ঠ হিসাবে পরিচিত ছিলেন বাংলাদেশের প্রধান বিচারপতি ওয়াবদুল হাসান। তার ইস্তফা দাবি করে ঢাকায় হাইকোর্ট ভবনের সামনে অবস্থান শুরু করেন কয়েকশো আন্দোলনকারী। এরপরই তার পদত্যাগের খবর আসে। প্রধান বিচারপতির ইস্তফার পর আপিল বিভাগের দুই বিচারপতিও পদ থেকে সরে যান। বিচারপতি আবু জাফর সিদ্দিকী ও বিচারপতি কাসের হোসেন পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন বলে খবর। এখানেই শেষ নয়। জানা যাচ্ছে, শুক্রবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরও পদত্যাগ করেছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের পদত্যাগ ঘিরে মুখ খুলেছেন অর্থমন্ত্রকের উপদেষ্টা। জানা যাচ্ছে, তার পদমর্যাদা ও পরিস্থিতির বিচারে তার ইস্তফা গৃহীত হয়নি বলে খবর। একথা জানিয়েছেন অর্থমন্ত্রকের উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ। এদিকে আব্দুল রউফ তালুকদার তার গভর্নর হাউসেও নেই বলে খবর প্রথম আলোর। ফলে তার পদত্যাগ নিয়ে বেশ কিছু প্রশ্ন থাকছে। এছাড়াও শনিবার বেলা গড়াতেই খবর আসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড মাকসুদ কামালও পদত্যাগ করেছেন বলে খবর। তিনি শিক্ষা মন্ত্রকের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে খবর। গত চার নভেম্বর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে যোগ দেন। মাকসুদ কামাল সহ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, সহকারী প্রক্টর সহ একাধিক জনের ইস্তফার দাবিতে সরব হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। তারপরই এই পদত্যাগের খবর। বাংলাদেশে এই একের পর এক পদত্যাগের খবরের মাঝেই শনিবার পদত্যাগ করেন বাংলাদেশের বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ হারুন উর রশিদ আসকারী। বাংলা একাডেমি তার ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছে। জানা যাচ্ছে, নিয়োগের আঠারো দিনের মাথায় তার এই ইস্তফা আসে। গত চব্বিশ জুলাই এই পদে আসীন হয়েছিলেন তিনি।